নমস্কার বন্ধুরা, Mili's kitchen and ব্লগে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখতে পেয়েছেন যে বাজার থেকে যে বড় বড় শোলা কচু পাওয়া যায়, সেই কচুটা এনেছে। তো কচুটাকে আমি এমন করে সাইজ করে কেটে নিয়েছি। তো এখন কচুটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সাইডে গ্যাসে ফ্লেম জ্বালিয়ে নিয়েছি আর একটা স্ট্রেনার দিয়ে দিলাম। তো স্ট্রেনারটার উপরে এমন করে কচুটি আমি সব কটা দিয়ে দেব লম্বালম্বি করে। তো দেখুন, আমি এক এক করে সব কটা কচু এমন করে আগুনের উপরে দিয়ে দিচ্ছি আর দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই করে আমি সব কটা কচু ভালো করে পুড়িয়ে নেব। তো দেখুন, একটু টাইম নিয়ে এই কাজটা করে নিতে হবে। তো এই কাজটা যদি একটু টাইম নিয়ে করে নেন, তো এমন একটা অসাধারণ রেসিপি রেডি হবে, তো আপনাদের কল্পনার বাইরে হবে। তো দেখুন বন্ধুরা, এমন করে আমি একটু টাইম নিয়ে কচুটিকে পুড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, এই পিঠ ওই পিঠ করে আমি সবকটা কচু এমন করে পুড়িয়ে নিচ্ছি। তো পুড়িয়ে নেওয়ার পর কচুটি দেখুন কেমন করে নরম হয়ে গেছে। এই করে মানে তখন মনে করবেন যে আমাদের এই কচুটা পুড়ানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই করে সব কটা একটু কচু টাইম নিয়ে আমি পুড়িয়ে রেডি করে নেব। তো সবকটা কচু পুড়িয়ে আপনাদের সামনে আবারও ফিরে চলে আসছি। আমার সাথে থাকুন, আমার সাথে থাকে আজকের এই অসাধারণ রেসিপিটা জেনে নিন যে আমি কেমন করে বানাচ্ছি। আর এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। এইবার যে সামার ভ্যাকেশনে বাড়িতে গিয়েছিলাম, তখন মা এই রেসিপিটা মানে বানিয়েছে, কিন্তু আপনাদের সাথে আর তুলে ধরতে পারিনি। কিন্তু আজকে অনেক দিন পর এই রেসিপিটা আপনাদের সাথে তুলে ধরছি। আর আজকে আমাদের ঘরে এই কচুটা আনার পর আমি মনে মনে ভাবছিলাম যে আমি মার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আজকে মায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব অসাধারণ এই কচুর পুরা রেসিপিটা। তো বাড়িতে একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আমার আজকের এই কচুর রেসিপিটা। তো বন্ধুরা, দেখুন, আমার কচুটি পুরানো কমপ্লিট হয়ে যাচ্ছে আর এক এক করে সবকটা কচু আমি থালাতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের পরিবারের সবার সাথে আমার রেসিপিটি শেয়ার করে নেবেন আর আপনাদের ফ্রেন্ডসদের সাথেও আমার রেসিপিটি শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি রেসিপি। তো দেখুন, কচুটি পুড়ানো কমপ্লিট হয়ে গেছে আর থালাতে তুলে নিয়েছি। এখানে চারটা শুকনা লঙ্কা পুড়িয়ে নিয়েছি। আর এই সাইডে কচুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কচুর চুকলাটি এমন করে ছাড়িয়ে নিচ্ছি। তো এমন করে কচুর চুকলাটি ছাড়িয়ে নিতে হবে। আর খুব ইজিভাবে কচুর চুকলাটি, মানে চুকলাটি আর কি ছাড়ানো যায়। তো দেখুন, আমি খুব ইজিভাবে চুকলাটি ছাড়িয়ে নিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। আপনারা এমন করে ছাড়িয়ে নেবেন আমার মতন। আর এই করে আমি সব কটা কচুর চুকলা ছাড়িয়ে আপনাদের সামনে আসব। তো দেখুন, আমি একটা কচু আপনাদের সামনে চুকলা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি কেমন করে সব কটা কচু চুকলা মানে ছাড়াবো। তো এমন করে হাত দিয়ে চুকলাটা টান দিলে কচু চুকলাটা ইজিভাবে উঠে যাবে। এই করে কচুটি সব কটা আমি মানে পরিষ্কার করে চুকলাটি ছাড়িয়ে নিয়েছি। অল্প অল্প মানে কালো কালো লেগে আছে, কিছু না, এটা থাকলে কোনো অসুবিধা নাই। যেমন করে আমরা বেগুনের পোড়া খেয়ে থাকি, মানে অল্প অল্প চুকলা থেকে যায়, তাতে তো কিছু হয় না, না, এমন করেই কচুটাকেও পুড়িয়ে নিতে হবে। তো দেখুন, এখন কি করলাম, কচুটিকে আমি শিলপাটাতে নিয়ে বেটে নেব, একটা প্লেন একটা বাটটা রেডি করে নেব। এমন করে কচুটি বেটে নিতে হবে। তো আমি কচুটিকে এমন করে বেটে নিচ্ছি। আর বাটাবুটি একটু শিলপাটাতেই খেতেই ভালো লাগে, তাই না বন্ধুরা? গ্রাইন্ডার মেশিনে অত টেস্টটা ভালো আসে না, তার জন্য আমি মানে কচু বাটা কোন যে কোনো বাটা আমি আর কি শিলপাটাতেই বেটে আমাদের ঘরে সবার জন্য রেডি করে নিই। তো দেখুন, এমন করে শিলপাটাতে বেটে আমি কচুর বাটাটা রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার শাশুড়ি মার সবকটা রেসিপি খুবই টেস্টি হয়। তো আপনারা আমার শাশুড়ি মার মানে আমি মেনশন করেও মানে সবসময় ক্যাপশনটা বসিয়ে থাকি যে আমার শাশুড়ি মার হাত থেকে শেখা বা শাশুড়ি মার কাছ থেকে শেখা। তো এমন ক্যাপশন দেখলে আপনারা একবার অন্তত ওই রেসিপিটি দেখে ট্রাই করবেন, খেতে কিন্তু খুব দারুণ হয়। কেননা ওনারা তো আগের দিনের মানুষ, তো ওনাদের রেসিপিটি মানে নর্মাল হয় কিন্তু অসাধারণ খেতে। তো এই কচুর রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালোবাসবে সবাই, খেয়ে আপনার গুণগান গাইবে। তো দেখুন, আমি এই কচুর রেসিপিটার জন্য আমি এই 4 চামচে 2 চামচ সর্ষে, গোটা সাদা সর্ষেটা নিয়ে নিলাম। আর সর্ষে বাটার সময় অল্প করে নুন দিয়ে দিয়েছি, যাতে করে সর্ষেটা মানে তিতো না লাগে, তার জন্য অল্প করে নুন দিয়েছি। তো প্লেন করে সর্ষেটা আমি এখানে বেটে নিয়েছি। তো আমার সর্ষেটা বাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সর্ষেটা বেটে আমি কি করব, এখানে আরও কিছু অ্যাড করব বাটাটার জন্য। তো আমার সাথে থেকে জেনে নিন।
তো দেখুন বন্ধুরা, সর্ষে বাটাটা আমার প্লেন করে আমি বেটে নিয়েছি। আর এই বাটাটার জন্য আমি এখানে 10 থেকে 12টা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা বড় সাইজের গোটা রসুন নিয়েছি। তো রসুন আর কাঁচা লঙ্কাটা প্লেন করে বেটে নেব। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কেন ঝাল ঝাল হলে এই বাটাটা মানে খেতে ভালো লাগে, তার জন্য একটু ঝাল ঝাল করে মানে এই বাটাটা বানাবো। তো আপনারা চাইলে অল্প লঙ্কার পরিমাণটা একটু কম করে ব্যবহার করতে পারেন। তো আমাদের ঘরে সবাই ঝাল খেতে ভালোবাসে, তার জন্য আমি একটু লঙ্কার পরিমাণটা বেশি করে দিয়েছি। ঝাল ঝাল এই বাটাটা খেতে ভালো লাগে। তো দেখুন, আমি মানে এই রসুন আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি প্লেন করে। তো আমি দুইবারের মতন প্লেন করে মানে বেটে নিচ্ছি। তো আরও একবার ভালো করে সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে প্লেন করে বেটে নিয়েছি। তো এই করে আমার বাটাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সব কিছু আমার বাটাবাটি কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, এই যে সর্ষে, রসুন, কাঁচা লঙ্কার বাটাটা আমি যে কচুর থালাটার উপরে নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমি কেমন করে প্লেন করে এই বাটাটা মানে বেটে নিয়েছি। তো এমন করে বেটে নিতে হবে। এখন কি করব, আগের থেকে যে শুকনা লঙ্কা আমি চারটা পুড়িয়ে রেখেছিলাম, সেই শুকনা লঙ্কাটি আমি বাটার উপরে দিয়ে দিচ্ছি। তো আর কি করব, একটু বেশি করে কাঁচা তেলটা দেব। তো কাঁচা তেলটা একটু বেশি করে দিলে, যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি আর কাঁচা সর্ষের তেল দিচ্ছি, ঝেং ঝেং একটা মানে ভাব থাকবে, তো তার জন্য খেতে ভালো লাগে। একটু বেশি করে তেল এখানে দিয়ে দেবেন। আর 1 চামচ আমি নুন দিয়েছি, বেশি নুন দিব না, যেহেতু আমি আগে সর্ষে বাটার সময় 1 চামচের মতন আমি নুন দিয়েছি। তো এখন কি করব, সব কয়টা শুকনা লঙ্কা হাত দিয়ে এমন করে মেখে তারপর সব কটা বাটা, মানে সর্ষে বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর কচু বাটাটা একসাথে মাখিয়ে নেব। তো এমন করে মাখিয়ে নিলে আমার এই কচু বাটার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এমন করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে গরম গরম ভাত দিয়ে মানে খেতে অসাধারণ লাগে। তো একবার অন্তত ট্রাই করবেন, ঠিক আছে? আর খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি বারবার বলছি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তার জন্য আপনারা কমেন্ট করবেন যে কেমন লেগেছে আর কার মানে কি মনোভাবটা তা আমি শুনতে চাই, জানতে চাই। তার জন্য আপনাদের কমেন্ট করার জন্য আমি সবসময় রিকোয়েস্ট করে থাকি। তো বন্ধুরা, এই বাটার রেসিপিটা আমি এই থালাতে মেখে নিয়েছি, তো এখন একটা বাটিতে তুলে নেব। আর বন্ধুরা, আমার এই শাশুড়ি মায়ের রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সবাই খুব ভালোবাসবে। আর একবার খেয়ে বারবার খাওয়ার জন্য আপনার কাছে বায়না করবে এই রেসিপিটার জন্য। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব সকাল সকাল। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। আর সাথে সাথে বেল বাটনটা দাবিয়ে নেবেন, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো দেখুন আমার কচু বাটার ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, সেন্টটা খুব ভালো বের হয়েছে আর খেতেও খুব দারুণ লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে tata, bye bye, আবার দেখা হচ্ছে।